আসসালামু আলাইকুম। বলতে না বলতে শীতের সিজন চলেই আসলো, আর শীতকাল মানে হাঁস। প্রত্যেক বাসায় কম বেশি শীতকালে হাঁস রান্না করা হয়। তো আজকে আমার বাসায় দুটো চিনি হাঁস কিনে আনা হয়েছিল। আমরা এই জাতের হাঁসকে চিনি হাঁস বলে থাকি। তো বাজার থেকে দুটো চিনি হাঁস কিনে আনা হয়েছিল। আজকে আমি নারিকেল দিয়ে চিনি হাঁস রান্না করব। কিভাবে রান্না করি এবং এই হাঁসগুলোর দাম কত নিয়েছে অবশ্যই জানাবো, দেখতে থাকুন। এর অরিজিনাল টেস্ট পেতে হলে অবশ্যই এটি সরিষার তেলে রান্না করতে হবে। তো সরিষার তেলে আমি পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিব ফার্স্টে, তারপর সব ধরনের গরম মশলা দিয়ে নিব। পেঁয়াজ, রসুন এবং আদা বাটা দিব, তারপর পানি দিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং জিরার গুঁড়া দিব, স্বাদ মতো লবণ দিয়ে নিব। তারপর কষে নিতে হবে। হাঁসের মাংস একটু ঝাল ঝাল হলে ভালো লাগে আমার কাছে, তাই মরিচের গুঁড়া একটু বেশি করে দিয়ে নিচ্ছি। মশলা কষা হয়ে গেলে প্রয়োজন মতো নারিকেল দিয়ে নিব। অনেকে নারিকেল একদম গুঁড়া করে দেয় বা পাটায় বেটে দেয়, আমি আস্ত খেতে পছন্দ করি তাই এইভাবে দিলাম। নারিকেল যেহেতু ভেঙে যাবে না তো ফার্স্টেই দিয়ে নিতে পারি। তারপর ভালো করে কষে এর মধ্যে মাংসগুলো দিয়ে নিব। হাঁস বাছা অনেক বেশি কষ্টের কাজ, যার জন্য আমি গত রাত্রেই হাঁস বেছে নিয়েছিলাম। আজকাল মা বোনদের কাজের সুবিধার্থে অনলাইনে হাঁস রেডি টু কুক পাওয়া যায়। নতুন রাঁধুনিদের জন্য বলছি, হাঁস যত বেশি কষানো হবে তত বেশি খেতে ভালো লাগবে, মশলা একদম ভিতরে চলে যাবে। তো আপনি পানি দিয়ে একটু পরপর কষিয়ে নেবেন এবং ঢেকে ঢেকে কষাবেন। আমি এর মধ্যে দুই তিনবার পানি দিয়ে কষিয়ে নিয়েছি। পানি শুকিয়ে গেলে আবার পানি দিয়ে কষাবো যাতে এটি ফ্লেভার ভালো হয় এবং খেতে নরম হয়। হাঁস খেতে একটু শক্ত হয়, যার জন্য অনেকেই খেতে চায় না, কিন্তু বারবার ভালো করে পানি দিয়ে সিদ্ধ করার জন্য এটি আর শক্ত থাকে না। তো আজকে আমার দুপুরের খাবারে ছিল নারিকেল দিয়ে হাঁস ভুনা গরম গরম ভাতের সাথে। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং হাঁস দুটো আমার কাছে দাম নিয়েছে একুশশো টাকা। আল্লাহ হাফেজ।